নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে West Bengal State Electricity Distribution Company লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে নার্স পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কিসের মাধ্যমে আবেদন করতে হবে, সেসব নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গ রাজ্যে বিদ্যুৎ দপ্তরের নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে নার্স ফিমেল পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে নার্স ফিমেল। এখানে details of post, vacancy and minimum essential qualification, work experience, remuneration, age and place of posting দেওয়া রয়েছে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে দুইটি। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে প্রার্থীকে General Nursing and Midwifery course pass হতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে বা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে। এখানে বলা হয়েছে প্রার্থী এডিশনাল কোয়ালিফিকেশন বা ওয়ার্ক এক্সপিরিয়েন্সও দিতে পারে। এইখানে ক্যান্ডিডেটকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে বাংলা বা নেপালি ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এখানে কম্পেনসেশনের রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে বত্রিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে পিরিয়ড অফ কন্ট্রাক্ট বলা হয়েছে এখানে আপনাদের এক বছরের জন্য নেওয়া হবে। এখানে টেন্টেটিভ প্লেস অফ ডিপ্লয়মেন্ট দেওয়া রয়েছে। এখানে আপনাদের কর্পোরেট মেডিকেল সেল, বিদ্যুৎ ভবন বা জলঢাকা হাইডেল প্রজেক্ট, জলঢাকা আন্ডার দার্জিলিং জেলাতে আপনাদের এই দুটি জায়গার মধ্যে পোস্টিং দেওয়া হবে। এখানে মোড অফ সিলেকশনে বলা হয়েছে এখানে আপনাদের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। এইখানে অ্যাপ্লিকেশন প্রসেসে বলা হয়েছে এখানে আপনাদের ইমেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে আপনাদের প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি সমস্ত কিছু ফিল আপ করে নিয়ে আপনাদের পিডিএফ ফরম্যাটে এই ইমেলে পাঠিয়ে দিতে হবে। ইতিমধ্যে পাঠানো শুরু হয়ে গেছে। পাঠানোর শেষ তারিখ দেওয়া রয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের পাঠিয়ে দিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।